Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আমাকে দেখে বুঝতে পারছো আমার স্নান হয়ে গেছে, এখনই জনি চিল্লাবে।
ও দেখো কুকুর, কুকুর, ও দেখ জনি, ও দেখ।
হ্যাঁ হ্যাঁ, আর ওকে চিল্লানো করা। তো আমাকে দেখে বুঝতেই পারছো আমার স্নান টান সব হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি আর ভাতটা নামাবো একটু পরে, রান্না বান্না করবো বাদ বাকি।
এই কিউটি কিউটি, ময়ু ময়ু, এত কিউট কেন? এত কিউট কেন?
দিদি এসেছিলো সকালবেলা, বাসি কাজ করে দিয়ে গেছে, আর সোমনাথ জিমে চলে গেছে।
এই এটা ধর, সবাই দেখবে কিন্তু।
আর এই যে ম্যাডামের ছুটি হলো এখন, ম্যাডামের ছুটি না মেয়ের ছুটি হলো। তোমার আরো পড়ানো আছে এখন?
না, ফলো হয়ে গেছে সকালে।
চলো যাই রান্না বান্না বসাই, দেখি কি রান্না করব। ফ্রিজ থেকে সবজি টবজিগুলো বের করি। আজকে ওয়েদারটা দেখবে কেমন, এই হচ্ছে আজকে ওয়েদার।
কোনো বৃষ্টি নেই, রোদ উঠেছে।
সকালে ভালো বৃষ্টি হয়েছে, প্রত্যেকদিন দেখেছো সকালবেলা করে বৃষ্টি হচ্ছে, আর সারাদিন হচ্ছে না।
টাটা মামি। হ্যাঁ, না না, সকালে একদম সকালে হয় না, মাঝখানে ধরো নটা সাড়ে নটা দশটা থেকে শুরু হয়, তারপর আর হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, সকালের দিকে বৃষ্টি হচ্ছে, হয় না, এবার হবে।
বৃষ্টি হয় না,
চ
চল আমার সাথে চল, যাই বললি চল।
যাবো না।
যা যা যা,
তুমি কি আছো? তুমি খেলো আমার সাথে? না, আমি যাবো না, আমার সাথে খেলেনি।
খেলেনি।
ওই দেখো দেখো বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়ছে
কি মজা!
এখন, আবার রেনকোটটা পরবা? ভগবান। যে বন্ধুরা দেখো আমার ঘরের বিছানা টিছানা পুরো গোছানো, দিদি মুছে গেছে ঘর, এখনো দেখো ইয়ে রয়েছে, মানে ফ্যানটা চলছে ওই জন্য, শুকাবে তো ওই জন্য। আর এইদিকে ম্যাডাম এই যে পরিয়ে গেল। চলো এই ঘরের বিছানাটা কালকের মতো তুড়ি মেরে গুছাবো। হ্যাঁ, তোমরাও কি এরকম তুড়ি মেরে গোছাতে পারবা আমার মতো? আজকে দেখো এই শাড়িটা পরলাম স্নান টান করে, এটাও সোমনাথের ব্যবসার শাড়ি, মলমল শাড়ি। চলো এই বিছানাটা তুড়ি মেরে এ ওয়ান টু থ্রি জাদু দেখো করে দিয়েছি। বন্ধুরা দেখো দিদি সকালে এই কটা বাসন হয়েছিল তো দিদি মেজে দিয়ে গেছে, আর এগুলো হচ্ছে গতকালকের বাসন, এটা আজকের বাসন। তো এই গতকালকের বাসন আজকের বাসন সব গুছাবো, জলের বোতলগুলো ঘরে রেখে আসি, দিয়ে এখানটা করে সবজি নামিয়ে চিন্তা ভাবনা হবে কি রান্না হবে বুঝলে। আর এই যে ভাত হচ্ছে, ঠিক আছে, আর একটু হবে, এখন অনেকটাই হবে, ভাতটা হোক, তারপরে মেয়েকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ঘি দিয়ে খাওয়াবো, ডাল সিদ্ধ দিয়ে। তো বন্ধুরা ভাত উপর দিয়ে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছ অর্ডার করেছিলাম আজকে সকালে ঘুম থেকে উঠে এসে গেছে, তো মাছটা ধুয়ে নিয়েছি। আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে হবে চিংড়ি মাছের ঝোল, ঠিক আছে। আর এখানে কটা বিন ছিল ফ্রিজে, তো বিনগুলো বের করলাম। বিনটা হচ্ছে ভাজা করব, আলু ছাড়াই করব, তাহলে সোমনাথের আর কষ্ট করে বাঁচতে হবে না বুঝলে। মেয়েকেও বেছে বেছে আলু খেতে হবে না, সোমনাথকেও বেছে বেছে বিন খেতে হবে না, শুধু বিন ভাজাই করব।
আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি আর ডাল, এই হবে আজকের রেসিপি, বুঝলে? আর মেয়ের ভাতটা এখন বাড়বো, মেয়েকে ভাত খাওয়াতে যাব। চলো। সর্ষের তেল হয়ে গেছে বাড়ন্ত, এক ফোঁটা সর্ষের তেল নেই ঘরে। রান্না গ্যাস জ্বালাতে গিয়ে তেলের শিশিতে হাত দিতে গিয়ে খেয়াল হলো, কালকে কালকে মনে ছিল কিন্তু আমি পুরোপুরি ভুলে গেছিলাম। সর্ষের তেল দাও তো। ও দেখো এটা কে, দুটো নিয়ে নিলাম, বারবার করে আসা। চলো মেয়েকে ভাত খাওয়াতে খাওয়াতে এবার রান্না করব। এই যে বন্ধুরা, মেয়ের খাবার রেডি করে নিয়েছি, মেয়েকে খাওয়াই, তারপরে সোমনাথকে খেতে দেবো। ও বাড়িতে এসে গেছে, স্নান করতে যাবে, স্নান করে এসে ব্রেকফাস্ট করবে। চলো ভালো করে মাখি, বুঝলে? কুসুম কুসুমটা তো যেন দেখাই না যায়, কুসুম দেখা গেলে ব্যাস, তুমি কুসুম খাওয়াচ্ছ আমাকে। চলো। এই যে বন্ধুরা, মেয়েকে ভাত খাইয়ে চলে এসেছি। আর তারপরে আমি এইগুলো রেডি করছিলাম, করতে করতে সোমনাথের স্নান হয়ে গেছে, তো সোমনাথের ব্রেকফাস্ট রেডি। আর এদিকে আমার দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ঝিঙে আলু কাটা হয়ে গেছে, এটার একটা ঝোল হবে। তারপরে এই যে বিনটাও কাটতে হবে, বিন ভাজা হবে, ডাল হবে। চলো আবার দোকানে গেছিলাম বন্ধুরা রান্না করতে করতে, এই যে আটা নিয়ে আসলাম, আর ময়দা রয়েছে ঘরে, আর একটা হলুদের প্যাকেট, বুঝলে? এই যে লুচি লুচি বায়না হয়েছিল না সোমনাথের আর মেয়ের, তো আটা ময়দা এনে রাখলাম, রিফাইন তেলও আনা রয়েছে। দেখি আজকে করবো, নাহলে কালকে, আজকে না করলে কালকে কনফার্ম, বাট আজকেও করতে পারি, সন্ধ্যের টিফিনে করতে পারি, ডিনারে নয়। কারণ এই চার পদে রান্না করছি, চার পদে রান্না করার পর এখন যদি বলে সব ডিনারে লুচি খাবে, তাহলে আমার রান্না বান্না নষ্ট হবে, বাসি করে আবার কালকে তুলতে হবে। তার থেকে সন্ধেবেলা টিফিনে করব, যদি করি অল্প করে করব, ওটাই ভালো হবে, বুঝলে? চলো পরে আসছি। রান্না দুপদ, এই যে দুপদ নেমেছে, আর দুপদ করে নিই, চার পদ করে নিয়ে তারপরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? বাইরে ওয়েদার কখনো রোদ্দুর কখনো মেঘলা, বাট গরম আছে, ভালো গরম আছে। ছানার মধ্যে দিয়েছি ময়দা, সরি আটা দিয়েছি, ময়দা দিলেও হয় বা বেসন দিলেও হয়, আমি আটা দিয়েছি। ছানা ছানার মধ্যে আটা দিলাম, কালো জিরে দিলাম, নুন হলুদ দিলাম। এবার এটাকে মাখবো, বুঝলে? এখনো আলু কাটা হয়নি, আলুটা কাটতে হবে।
আজ হচ্ছে দুপুর পৌনে দুটো। এই এসিটা চালালাম, জানলা মাল্লা বন্ধ করলাম। যাই, মেয়েকে স্নান করতে ঢুকিয়ে দিয়ে এসেছিলাম, এখন যাবো ওকে তুলবো, গাটা মোছাবো, আর একটু পরে খাওয়া দাওয়া করবো। সোমনাথ ঘুমিয়ে গেছে, এখন ডাকলে খাবেও না, হয়তো দুটো পনেরো কুড়ির আগে খাবে না। আর এই যে রান্না বান্না ওখানে রেখে দিয়েছি, তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই। এই রান্না বান্না কমপ্লিট করার পর যখন এসিতে ঢুকি না, প্রাণটা পুরো জুড়িয়ে যায়, বোঝা যায় না রান্না করতে করতে কতটা গরম পড়েছে। এই এসিটা চালালাম, এবার শরীরটা ঠান্ডা হচ্ছে, বোঝা যাচ্ছে কত গরম পড়েছে। এখন বাজে হচ্ছে দুটো তেইশ, বলেছিলাম না দুটো কুড়ি বাইশের আগে ও খেতে আসবে না, এখন উঠে এসে বলছে ভাত দাও। তো চলো খাবার দাবারগুলো বাড়ি তোমাদেরকে দেখাই। এই যে বন্ধুরা রান্না বান্না, তো এই হচ্ছে ছানার তরকারি, দেখো তো কেমন হয়েছে দেখতে, ইয়াম্মি টেস্টি। বিনস ভাজা, সোমনাথের ডিম সিদ্ধ, এটা হচ্ছে টক ডাল, টক ডাল। আর এই হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল ঝোল, মাখা মাখা ঝোল ঝোল। ঠিক আছে, তোমাদের কোনটা দেখে লোভ লাগছে, কোনটা খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, চলো
আমি আমি
পোকার সমস্যা তো মিটছেই না।
সমস্যা আর মিটবে কি করে মহারাজ? বিজ্ঞানীর তো কীটনাশক তৈরিতে কোনো হেলদোলই নেই। এদিকে উজির কি মন্ত্রণা দিচ্ছে তাকে জানে। চিন্তা নেই, আমি দেব মন্ত্রণা, তারপর নবাব বাহাদুর দেবেন তোমাদেরকে যন্ত্রণা।
আর দিও না ভাত, আর দিও না।
ঠিক আছে,
আমিও তাই ভাবছি, কবে যে কি সমন পাঠান কে জানে।
হ্যাঁ, কত খাবার, এত খাবার খাওয়া যায়?
এটাও সত্যি, যে হারে পোকার আক্রমণ হয়েছে তাতে ফসল ফলিয়ে খাজনা দেওয়া অসম্ভব।
এক দুই তিন চার পাঁচ। শরীরটা না আজকে হট করে ভালো নেই, কাল থেকে ভালো নেই।
চাষিদের ভয়ানক দুরবস্থা।
এঁঠো মুছলাম খাওয়া দাওয়া সেরে। রান্নাগুলো কেমন ছিল মা?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ। ছানার তরকারিটা তো খাবি না খাবি না বলছিলি, তারপরে যখন খেয়েছে, মা আরো ভাত মাখো, আরো ভাত মাখো। হুম, বিছানাটা ঝেড়ে বিছানাটা করে রাখো, আমি ব্যবসার কাজ ওই ঘরে করে এসে বাবাকে প্যাকিং গুছিয়ে দিয়ে এসে আমি কিন্তু শুয়ে পড়বো, একদম টান টান হয়ে শুয়ে পড়বো।
ওকে, এইভাবে।
আমার আসতে একটু দেরি হবে, আজকে মালের একটু চাপ রয়েছে। এখন বাজে হচ্ছে তিনটে পনেরো। চলো, এই যে এখানে রয়েছে মাল, এগুলো প্যাকিং হবে। চলো, হুম, দেখাও শ্যাম্পুটা যেটা অর্ডার করলাম, এদিকে নিয়ে আয় দেখাই। এই দেখো বন্ধুরা, মেয়েকে ডাক্তার দিয়েছিল এই শ্যাম্পুটা, তারপর থেকে কন্টিনিউ এটাই মাখাচ্ছি। আগের শিশিটা শেষ হয়ে গেছিলো, আবার অর্ডার দিয়েছিলাম, এই শিশিটা আসলো। এত ভালো না বাচ্চাদের এই শ্যাম্পুটা, চুল বড় হয় তাড়াতাড়ি।
এই অবধি বড় হবে।
ধর, তোর হেয়ার গ্রোথ ছিল না কিন্তু এই শ্যাম্পুটা মেখেই হয়েছে।
ওই ঘরে রেখে দেবো।
হুম,
মেঘ করেছে আবার।
বল।
তুমি যখন আসবা চোখ বন্ধ করে আসবে।
ওই দে,
এই ফুকুদি বাবাকে দেখাই যাচ্ছে।
ওকে প্যাকিং
তুই তো পুরোই ঢুকে গেলি।
পুরো ঢুকে গেছে।
হ্যাঁ,
মজা হচ্ছে।
Thank you বলে লেখা কেন?
Thank you
ধন্যবাদ কেন বলছে?
তোকে। যা, বিছানা করেছিস?
যখন আসবা চোখ বন্ধ করে আসবে, তারপরে চোখ বন্ধ করে আসবো।
আমার দেরি হবে কিন্তু আমি আসবো শুতে। হুম, কি ওটা ক্লে?
এইটা কি?
এই বিছানা চাদরগুলো আমি প্রথম দেখছি, এরকম দেখিনি।
আমি দেখেছি অনেকের বাড়িতেই থাকে বাটিক প্রিন্টের বিছানা চাদর, দেখেছি অনেক।
পাটি প্রিন্টের বিছানার চাদর
কার বাড়িতে যেন দেখেছি, আগেকার দিনে তো বেশি ছিল মনে কি।
যখন আসবা চোখ যখন আসবা চোখ বন্ধ করে আসবে।
হুম, আমার ভাল লাগে না বাটিক প্রিন্টেড বেডশিট, কিন্তু খুব চলছে, সবাই খুব কিনছে। আমার এই ইয়েগুলোই ভাল লাগে কটনের। আজকে বেডশিটই বেশি দেখেছো বন্ধুরা? হুম,
কোথায় বেশি ব্যবসা হচ্ছে না, আরো অর্ডার ফর্ডার না আসছে, কি করে চলবে?
সব বেডশিট। শাড়ি নেই মনে হয়, দু তিন দুটো না একটা শাড়ি, দুটো তিনটে শাড়ি আছে, সব বেডশিট। নাইটি নেই একটাও।
আমাদের রানাঘাটের আমাদের রানাঘাটের দেবতা ছিল
ধরো কে
বিরাট নাম করা ডাক্তার ছিল, খোঁজ খবরে দেখিয়েছিল, রানাঘাটের চন্দন সেন, বিরাট বড় মাপের ডাক্তার।
কে সে আবার কে? নাম শুনিনি, নাম শুনিনি।
ওকে মেরে ফেললো অনেক বড় বড় ডাক্তার মিলে।
দাঁড়াও ফোন করছে অনুপম, অনুপম ফোন করছে। তো বন্ধুরা এসছিলাম হচ্ছে দোকানে পাউরুটি কিনতে। এখন বাজে হচ্ছে ছটা পাঁচ। শুয়েছিলাম পাঁচটা পনেরোর সময় মনে হয় কাজ শেষ হয়েছে, তারপরে শুয়েছিলাম। এত ক্লান্ত লাগছিল। আজকে লুচি করবো ভেবেছিলাম, অসম্ভব এখন লুচি করা আমার পক্ষে। প্রচণ্ড মাজা পিঠ ব্যথা হয়ে গেছে। আজকে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে যাই হোক কিছুক্ষণ অল্প একটু শুলাম। তো এখন সন্ধ্যাবেলার জন্য কিছু টিফিন বানাতে হবে, তার জন্য পাউরুটি নিলাম। আর টিফিনটা বানানো হয়ে গেলে তারপরে হচ্ছে দোকানে যেতে হবে, মানে দোকানে বলতে বাজারে যেতে হবে। আজকে দোকান যাওয়ার নেই, আজকে দোকান যাব না, বাজার যেতে হবে। বাজারে গিয়ে একটু কাজ আছে, তো দেখি পাউরুটি আনলাম, কিছু একটা বানাই, দিয়ে মেয়েরে দিই, আমি একটু খেলে খাই, সোমনাথ যদি খাই তো খাবে। লুচি করতে অনেকটা সময়, আর পেরে উঠবো না। কালকে করবো, কালকে না, কালকে দুপুরবেলা রান্না এত কিছু করবো না বাবা, আজকে চার চারটে পদ, কালকে দুপুরে এত কিছু রান্না করবো না। কালকে এক থেকে দু রকম রান্না করবো, একরকম তো করা যায় না, কালকে দুই রকম পদে রান্না করব, দিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে, কালকে দুপুরে তো আর প্যাকিংয়েরও ব্যাপার থাকবে না, কালকে একটা বড় সড়ো রেস্টও পেয়ে যাবো দুপুরবেলা। কালকে লুচি কনফার্ম সন্ধ্যাবেলা। আজকে দেখি তাড়াতাড়ি করে কি করা যায়। দিদি এসছিল, দিদি এসছিল, দিদির কাজ দিদি ঠিক করে যাবে। এই যে দুটো বোতল খালি ছিল ভরে দিয়েছে, আর এই যে বাসন মেজে দিয়ে গেছে। কখন এসছিল জানিও না। দরজা দিয়ে ব্যবসার কাজ করছিলাম, তারপরে আবার বড় ঘরে গিয়ে দরজা দিয়ে শুয়েছিলাম, কোন ফাঁকে এসে করে দিয়ে গেছে। চলো বন্ধুরা কিছু একটা বানিয়ে নিই, তারপরে আসছি পরে। ফোনটা চার্জে দিই, বাজার যেতে হবে, ফোনে চার্জ নেই, তিরিশ পার্সেন্ট চার্জ। এই যে বন্ধুরা এটা বানিয়ে নিয়েছি টোস্ট, ঠিক আছে, টোস্ট আজকের বিকেলের টিফিন। এটা ম্যাডামের জন্য নিলাম, এটা মেয়ের জন্য নিলাম। আর এখন করছি আরও, সোমনাথকে দুটো দেবো, আমি দুটো খাবো, ঠিক আছে। মেয়ে ম্যাডাম চলে এসেছে, মেয়ে পড়তে বসে যাবে এখন। আর আমি এই টোস্টটা খেয়ে বেরোবো। এটা সোমনাথের থালা, আর এটা হচ্ছে আমার। আমার এই লাস্টেরটা এরকম হয়ে গেছে একটা, আর একার জন্য আর ঠিকঠাক করে করলাম না বুঝলে, লাস্টের দিকে ধরতকতা মারবে রেখ। চলো বন্ধুরা, বাজার যাওয়ার জন্য সম্পূর্ণ রেডি আমি। দেখো আজকে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে শাড়িটা পরে আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? শাড়িটা হচ্ছে সোমনাথের ব্যবসারই শাড়ি, আর এটা ভালো লাগলে তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। এটা আমি কিনেছিলাম হচ্ছে নীল ষষ্ঠীর দিন কিনেছিলাম, নাকি না শিবরাত্রির দিন কিনেছিলাম বোধহয়, শিব পুজোর উপোস করেছিলাম এটা পরে। তো তোমরা বলো কেমন হয়েছে শাড়িটা, ঠিক আছে? এই দেখো আঁচল। এই ব্লাউজটা কিন্তু আমার মা দিয়েছে, ব্লাউজটা শাড়ির সাথে পুরো ম্যাচ করে গেছে মন মনে হলো আমার, তোমরা বাকিটা জানিও। নীল আছে, পিঙ্ক আছে, এখানেও নীল আছে, পিঙ্ক আছে, তাই ভাবলাম শাড়িটার সাথে ব্লাউজটা বোধহয় যাচ্ছে। যাই হোক চলো বেরিয়ে পড়ি, এই বাজারের দিকে যাব, একটু কাজ রয়েছে, চলো। তো বাড়িতে চলে এসেছি বন্ধুরা, বেশিক্ষণ একটা ছিলাম না, যে দরকারটাই বাজে কাজে গেছিলাম বাজারে, তো সে কাজটা আমাদের হয়নি। যাই হোক, তারপরে ওই দেখতেই পেলে সোমনাথ কিছুক্ষণ কথা বললো। ওই ওটা হচ্ছে সোমনাথের বন্ধুর বাবা, যার সাথে কথা বলছিল রাস্তায় একটা দোকানে। যাই হোক, তো আমাদের কাজটা হয়নি, বাদ দাও। তারপরে চলে এসেছি, সঙ্গে সঙ্গে এসে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে যে ব্যবসার ফোনটা নিয়ে শুয়ে পড়েছি। এখন সময় কটা হচ্ছে? এখন আটটা বাজে, আটটা বাজে। আর মেয়ে এখানে বসে খেলা করছে, ওর ছুটি হলো ম্যাডামের, ক্লে নিয়ে খেলা করছে। ও ক্লে নিয়ে খেলতে যে কি ভালোবাসে, আর ওর যে কত ক্লে রয়েছে দেখো,
আমি একটা পুতুল বানাচ্ছি, আমি একটা পুতুল বানাচ্ছি,
ওর যে কত ক্লে,
আমি একটা পুতুল বানাচ্ছি এরকম।
ক্লে দিয়ে কি সুন্দর সুন্দর বানাতে পারে, বিছানা বানাতে পারে, ফ্যান বানাতে পারে, তারপরে আরো কত কিছু যে বানাতে পারে। যাই হোক, আমাদের স্কুলে পরীক্ষার সময়, প্রাইমারি স্কুলে পড়তাম যখন থ্রিতে ফোরে, তখন স্কুলে মাটি দিয়ে কিছু একটা বানিয়ে আনতে বলতো, হাতের কাজ পরীক্ষা থাকতো।
আমার স্কুলে যদি এরকম হতো, আমার স্কুলে যদি এমনটা করতে বলতো।
পরীক্ষার সময় মাটি দিয়ে কিছু একটা যেমন খুশি তেমন বানাও মাটি দিয়ে। আমি কি যেন বানিয়েছিলাম মনে নেই। বাড়ি থেকে আমার একটা দিদি পুতুল বানিয়ে দিয়েছিল ওই মাটি দিয়ে, ওইটা নিয়ে গিয়ে স্কুলে একবার দেখিয়েছিলাম। আর ওখানে স্কুলে বসে কিছু একটা বানাতে হতো, তো কি যেন বানিয়েছিলাম,
বাড়ি, রাস্তা,
কি বানিয়েছিলাম মনেও পড়ছে না। ক্লাস ফোরের, ক্লাস থ্রি ফোরের কথা মনে থাকে বলো?
দাঁড়াও, পাখা, বাট্টা,
মাটি দিয়ে কি বানিয়েছিলাম? না না অত কিছু বাথটাব আমাদের সময় ওসব ছিল না রে। কি যেন বানিয়েছিলাম,
পুতুল,
শিলনোড়া না কি যেন,
শাখা।
শিলনোড়াটাই মনে হচ্ছে আমার। এরকমই কিছু একটা বানিয়েছিলাম বোধহয়, বল বানিয়েছিলাম, বল তো সহজ, গোল করে দিয়ে দিয়েছিলাম। আর মনে হয় শিলনোড়া মনে হচ্ছে, সহজের মধ্যে পেয়েছিলাম, মনে পড়ছে না। আমার মায়ের মনে আছে নাকি জানি না। যাই হোক চলো পরে আসছি। হ্যাঁ
আমার যদি স্কুলে এরকম হতো যে জিনিস বানাতে হবে, আমি যে কত খুশি হতাম।
হুম, ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর বন্ধুরা। এখন বাজে হচ্ছে রাত্রি দশটা। আমার মেয়েও নেই, মেয়ে গেছে শাশুড়ি মার বাড়িতে খেলা করতে। আর আমি আর সোমনাথ এতক্ষণ বসে বসে কিছু আলোচনা করছিলাম। তো তারপরে ভাবলাম ভিডিওটা শেষ করে আর কি শেষ করে দিই। আর সোমনাথের সাথে আলোচনা করছিলাম, আর সোমনাথকে জিজ্ঞেস করলাম যে তোমাদের সাথে এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব কি না। তো সোমনাথ বলল যে হ্যাঁ করো, ভিডিওতে আজকে জিজ্ঞাসা করো তোমার পরিবারের সবাইকে, ওদের সাথে একটু আলোচনা করো, কথা বলো। তো যাই হোক, তো সেটাই তোমাদেরকে এখন জিজ্ঞেস করতে আসলাম বা বলতে আসলাম। সেটা হচ্ছে শাড়ির ব্যবসার পাশাপাশি সোমনাথের ইচ্ছা হয়েছে যে ও জুয়েলারির ব্যবসাও করতে চায় শাড়ির সাথে সাথে। তো শুধু জুয়েলারি নয়, কসমেটিক্সের ব্যবসাটাও করতে চাইছে। তো আমাকে জিজ্ঞেস করছিল যে কেমন হয়। তো আমি তো বললাম যে হ্যাঁ ভালো হবে, করো। আমি শাড়ি যেমন দেখাই তেমন তোমাদেরকে জুয়েলারি, কসমেটিক্স এগুলোও দেখাবো। তো সোমনাথ বলছিল যে এর মধ্যেই মানে এই সপ্তাহে আমরা মাল আনতে যাব। আর শাড়িটা যেরকম আমরা বাড়িতে এনে স্টোর করছি না, বাট কসমেটিক্স, জুয়েলারি ওগুলো কিন্তু আমরা বাড়িতে এনে স্টোর করে রাখবো। তো এটাই। আর হচ্ছে তোমাদের কাছে এটাই সোমনাথ বললো যে ওকে সবাইকে জিজ্ঞাসা করো, সবাই কমেন্ট করবে নিশ্চয়ই ভিডিওতে যে কীরকম কী চাও তোমরা, মানে কি কি তুলবো, কীরকম টাইপের কী তুলবো, মানে গোল্ড জুয়েলারি মানে গোল্ডেন জুয়েলারি যেগুলো সেগুলো তুলবো, মানে যেটাকে ইয়ে বলে city gold, city gold city গোল্ডের জুয়েলারি তুলবো, তার সাথে লিপস্টিক, কাজল, নেল পালিশ রিমুভার, চিরুনি, যা যা আছে মানে এ টু জেড, চুলের ক্লিপ থেকে শুরু করে একদম সব কিছু। তো কানের, গলার আংটি, এ টু জেড তো সবই তুলবো। কোনটার প্রতি তোমাদের মানে চাহিদা বেশি অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ফেসবুকে তো আমি ডেলি ভ্লগ দিই না, ফেসবুকে আমি একটা ভিডিও, শর্ট ভিডিও আমি এখনই করে ওখানকার আমার পরিবারের বন্ধুদেরকেও জিজ্ঞাসা করব তারা কি চায় না চায়। তো তোমাদেরকেও জিজ্ঞাসা করছি যে জিনিসটা কেমন হবে, কমেন্ট করে কিন্তু জানিও। সিটি গোল্ডের শাখা বাঁধানো, পলা বাঁধানো বা সিটি গোল্ডের জুয়েলারি আর যা যা আছে, লিপস্টিক, নেল পালিশ সব, ঠিক আছে, টিপের পাতা থেকে সব। তো সোমনাথ যে চিন্তাভাবনাটা করেছে এটা আমরা এগোবো কি না তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এটাও সোমনাথের অনেকদিন ধরেই বলছিল যে শুধু শাড়ি শাড়ি আর বিছানার বেডশিট রাখছি, শাড়ি বেডশিটের সাথে সাথে জুয়েলারিটাও করব। তো ভালো কথা, সবারই ব্যবসা বড় করার ইচ্ছাটা তো সব ব্যবসাদার মানুষেরই হয়, তো সোমনাথেরও হয়েছে। যাই হোক, তো তোমরা একটু কমেন্ট করে জানিও আর আমাদের পাশে থেকো। আর তোমরা কিনবে তো আমাদের কাছ থেকে এই নতুন ব্যবসা করলে এগুলো থেকে, তো সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের ইচ্ছা থাকবে কি না বা ভালো হবে কি না তোমাদেরও সবার পরামর্শ নেওয়া উচিত। যাই হোক, আজকে ভ্লগটা তাহলে এ পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা, বাই বাই।